অনেক সময় দেখবেন জুমার সময় আর ঈদের সময় এরকম নামাজিদেরকে বেশি দেখা যায়। নামাজ পড়ছেন, সালাম ফিরলেন, ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনারাও দোয়া করছেন আমিন আমিন। আর পাশে একজন বিরাট বড় নামাজি বুঝলেন, তসবিহ পড়ছে, মানে উনি দোয়া করবেন আর কি, তসবিহ পড়ছে। ওনার এখন তসবিহ শেষ হয়নি, ইমাম সাহেব দোয়া করছে, ইমাম সাহেব জানে নামাজের পরে দোয়া করা বরকত, মুক্তাদি জানে ইমামের আমাকে ইক্তেদা করতে হবে, ইমামের সঙ্গে হাত তুললে পারে আমি যদি গুনাহগার হয়, আমি যদি নাপাক হয়, আমি যদি অপবিত্র হয়, আমার দোয়া যদি কবুল না হয়, আল্লাহ পাক আমার ইমামের ওসিলায়, আমাদের মুক্তাদিদের ওসিলায় আল্লাহ পাক আমার দোয়াকেও কবুল করবেন, তাই আমি হাত তুলেছি, হ্যাঁ কি না? ওই নামাজি বুঝলেন তসবিহ শেষ হয় না, তসবিহ শেষ হয় না। আমি কাউকে টার্গেট করে বলছি না, আমি খালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বাপ শোনে, তাকে যদি জিজ্ঞেস করা হয় কেন দোয়া করছো না ভাই, বলছে দোয়াটা তো নামাজের অংশ নয়, it is not part of সালাহ। কি বলছে আপনাকে? This is not part of সালাহ, এটা নামাজের অংশ না, so I will not do this, এটা আমি করব না। যখন নামাজ শেষ, বলছে নামাজ শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হয় আসসালামু আলাইকা দিয়ে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। দোয়াটা তো নামাজের অংশই নয়, so I will not do this, it is not part of সালাহ। নামাজের অংশ যখন নয় দোয়া করব না। আমরা কে বলেছে যে ওটা নামাজ? ওটা তো দোয়া, দোয়া আলাদা, নামাজ আলাদা। আমরা কি বলছি ওটা নামাজ? সালাম ফিরলে তো নামাজ শেষ, তো ওটা তো দোয়া। আল্লাহ রাসূল বলেন as-সালাতু আফজালুল ইবাদাত, সবথেকে উত্তম ইবাদত কোনটা? কোনটা গো? নামাজ। কিন্তু শুধু নামাজটাই কি ইবাদত, আর কি ইবাদত নেই? এই যে এখন আপনারা রাত্রি জেগে ঘুমকে ত্যাগ করে, সংসার জীবনের সবকিছুকে ত্যাগ করে এখন যে আপনি বসে জলসায় কোরআন হাদিসের আলোচনা শুনছেন, সিরাতে নবী শুনছেন, এটা ইবাদত নয়? হ্যাঁ, is it not ইবাদত? কি গো, ইবাদত নয়? এটাও তো ইবাদত। নামাজ ইবাদত, এটাও ইবাদত। নামাজ হচ্ছে উত্তম ইবাদত। তো ওই নামাজি বুঝলেন সে বেশি ইংরেজি ঝাড়বে, আর তারা বেশিরভাগ কারা হয়, কেউ খারাপ ভাববে না, বাপ বাপ চাচা যে আছেন, teacher, I am a teacher, I am a doctor, I will not do this, it is not part of সালাহ। ই আমি করবো না জি ভাই, এ তো নামাজের অংশ নয়, আমি তো জ্ঞানী, আমি পড়েছি যে নামাজ তো সালাম ফিরলে শেষ, সুতরাং এগুলো নামাজ যখন আমি দোয়া করবো না। সে আধুনিক ব্যক্তি বুঝলেন, মডার্ন, সে দোয়া করবে না। আচ্ছা, দোয়া আমরা করি না করি না? আপনারা করেন না করেন না? সকালে দোয়া করেন তো? এটা দলিল নেওয়ার দরকার আছে না নেই? দলিল নেওয়ার দরকার আছে না নেই গো? নেই, তাহলে দরকার নেই, তাহলে কন্টিনিউ করি। দলিল নেবেন না? হ্যাঁ হো দেবেন তো? হ্যাঁ, তো নিতে হবে। শোনেন, যারা বলে হাত তুলে দোয়া করা যাবে না, দোয়াটা নামাজের অংশ নয়, আমি বলবো শোনো, হ্যাঁ, আমি I accept that is not part of সালাহ, আমি মেনে নিলাম এটা নামাজের অংশ নয়, তবে আমি বলবো it is only দোয়া, এটা দোয়া। আর দোয়া করা হাদিসেও আছে, কোরআনেও আছে। বলেন কোথায়? উঠিয়ে দেখুন পবিত্র কোরআন। আল্লাহ পাক বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আরেকটি আয়াত আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম। এটা কোরআন থেকে পেলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাদের নাম নেব। আল্লাহ পাক বলেন, তোমার প্রতিপালককে ডাকো, দোয়া করো। সুনানে তিরমিজি শরীফ, সিয়াসিত্তার কিতাব, সহিহ হাদিসের কিতাব, সুনানে তিরমিজি শরীফ, হাদিস নম্বর 2929। কত নম্বর? 2999, 2929, 2929। আল্লাহর নবী বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা হচ্ছে একটি ইবাদত। বুখারী শরীফের হাদিস উঠিয়ে দেখুন, যারা বুখারী বুখারী করে পাগল হয়ে নিজেকে বলছে I am a modern, I will not do this, আমি তাদেরকে বলবো শোনো, সহিহুল বুখারীর হাদিস উঠিয়ে দেখো, আদ-দুআ মাখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আরো হাদিস লাগবে? আরো হাদিস লাগবে? শোনেন, আল্লাহর নবী বলেন, আদ-দুআ আইনুল ইবাদা, দোয়া হচ্ছে আসলে ইবাদত। এতগুলো আপনি ইবাদত পেলেন যে দোয়া করা হচ্ছে একটা ইবাদত, নামাজও ইবাদত, দোয়া করা ইবাদত, তো দোয়াতে এত কেন প্রবলেম হয়? কেন প্রবলেম? বলছে এই জন্য প্রবলেম যে দোয়া করা তো ইবাদত জানি, তো নামাজের পরেই দোয়া করতে হবে, এ তো হাদিস নেই। আমি বলবো তোমাকে কে বললো যে নামাজের পরে দোয়া করতেই হবে, এটা ফরজ কে বলেছে? কেউ তো বলে না ফরজ, এটা ভালো কাজ, এটা মুস্তাহাব কাজ, এটা উত্তম কাজ। আর নামাজের পরেও দোয়া আছে, আমি বলবো আছে। সুনানে তিরমিজি শরীফ, সিয়াসিত্তার কিতাব, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন দোয়া নামাজ সমাপ্ত করতেন, দোয়া করতেন, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদিস পেলেন না পেলেন না? আল্লাহ নবী দোয়া করেছেন। আচ্ছা আরো শুনুন, পবিত্র কোরআন, এই আয়াতটা অনেকে জানেন। আল্লাহ পাক বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি নামাজ সমাপ্ত করবে, আল্লাহর দিকে খুলুসের সাথে মনোযোগী হয়ে দোয়াতে লিপ্ত হয়ে যাও। বলুন হুজুর, নামাজের পরে ইবাদত বা দোয়া করতে হবে, এর প্রমাণ আপনি বলছেন কোরআনে আছে। আমি বলবো হ্যাঁ।
যারা বলে দোয়া নাই তারা হচ্ছে আহলে হাদিস পন্থা। আর আহলে হাদিস ভাইদের দাদা হুজুর ইমাম ইবনে কাসির তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের বর্ণনায় লিখছেন, তাফসীরে ব্যাখ্যায় লিখছেন, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি ফারেক হবে, তো কোথা থেকে ফারেক হবে এই কথা কিন্তু কোরআনে নেই। তো উনি বলছেন ফাইদা ফারাগতা মিনাস সালাহ, যখন তুমি নামাজ থেকে ফারেক হবে, ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ, তো তুমি দোয়ার মধ্যে লিপ্ত হয়ে যাও। তাহলে বোঝা গেল নামাজের পরে দোয়া করা যায়, এটাও প্রমাণ হলো। নামাজের পরে দোয়া নবী করেছেন, এটাও প্রমাণ হলো। নামাজের পরে দোয়া করা তাফসীরের কিতাব থেকে প্রমাণ হলো, হাদিসের কিতাব থেকে প্রমাণ হলো। এরপরে অনেক মানুষের গায়ে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, বলবেন না হাত তুলেই যে দোয়া করে এই কথা তো হাদিসে নেই। হাত তুলেই যে দোয়া করতে হবে এর কথা তো হাদিসে নেই। আমি বলবো শোনো, হাত তুলেছেন এই কথা তো আছে না নেই? সে নামাজে হোক নামাজের বাইরে হোক, হাত তুলের কথা, নবী হাত তুলে দোয়া করেছেন এই কথা আছে না নেই? তো নামাজের পরে যখন দোয়া করছে আমরা হাতটা তুললে কি এমন খারাপ হয়ে যাবে? আর হাত তুলেছেন এই হাদিস থেকে নবী।